পাহারা তো আমরা দিব ওই জিবিরিল মিকাইল একদিন জিজ্ঞাসা করছে মা জালা আর কি যেদিন থেকে আপনাকে দেখতেছি চোখে পানি কেন কখনো পানি ছাড়া তো দেখি না চোখে পানি টল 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 করতে থাকে মাঝে মাঝে গড়ায় গড়ায় পড়তে থাকে এত কাঁদেন কেন এত কাঁদেন কেন বসে যেদিন থেকে জান্নার জাহান্নাম দেখা আসছি উন্নতের ব্যথা আর চোখের পানি বন্ধ হয় উম্মতের জন্য চোখের পানি বন্ধ হয় আজকে ওই কে আল্লাহ ডাক তাহলে আমি বলবো না কেন আব্দুল কাদের জিলানি লিখবে না কেন চিনেন আব্দুল কাদের জিলানি কে চিনেন আরে নাম শুনছেন কোনোদিন পীরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলে উনি লেখছেন হায় ওর চেয়ে বড় হতবাদা কেউ নাই ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই মখ হারাম কেউ নাই অর্চে বড় অকৃতজ্ঞ কেউ নাই অরচে বড় নিকৃষ্ট কেউ নাই আল্লাহ আর আসলো নামাজের জন্য ডাকলো আর আসলো না আসলো না বলে নিকৃষ্ট কেন বলছে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী সুকর সকাল সকালবেলা উঠে গুমের থেকে উঠার পরে বলে আল্লাহ গুমের থেকে উঠলাম সামনে কিন্তু তাকাবো কে لا ইয়াকা উলা আলা মান লা যে নামাজ না পড়ে ওর উপরে যেন আমার প্রথম দৃষ্টিটা না আল্লাহ জিজ্ঞাসা করে কেন আমার কাছে ও আমার চוני কৃষ্ণ কারণ আমি তো সকালে উঠি ওইটাই বলি আলহামদুলিল্লাহিল্লাজি খলাকানি আফতারা কালকি প্রশংসা ওই আর যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট তৈরি করছে তারপরও তোমার প্রশংসা আমি তো উঠেই তোমার গীত গাই কিন্তু তুমি ডাকো তারপরও ও সাড়া দেয় না তো আমার মন বলে ও আমার চেয়েও নিকৃষ্ট দ্বিতীয় দলিল দেয় যে আমি তো জাহান্নামে যাব না কুকু দুহান নাসুল হিজারা মানুসি তো জাহান্নামে যাবে আমাকে তো কিয়ামতের দিন বলা হবে কুনু তুরাবা মাটি হয়ে যাও আমি মাটি হয়ে যাব কিন্তু মানুষকে তো এই কথা বলে বলা হবে না মানুষকে তো বলা হবে কুকু নাস নাসুল হেজারা তুমি জাহান্নামের ইন্ধন হবে মানুসি জাহান্নামের ইন্ধন হবে আবার মানুসি জান্নাতের উৎসশিক হবে এই জন্য শুকর বলে অর্চে নিকৃষ্ট কেউ নাই তো আব্দুল কাদের জিলানি পিরানি পীর বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ বলেন যে অর্চে নিকৃষ্ট কেউ এই জন্য যদি পুজো আইসা থাকে কথা আগে নেওয়ার আগে শেষ করার আগে এইখানে প্রতিশ্রুতি নিতে চাই যে আজকে যারা এই মজমায় আছে দুকে হাত রেখে ওয়াদা করব। যে আজকের পরে বিশেষ করে যুবকরা আজকের পরে আর আমি কোনোদিন নামাজ ছাড়ব না ওয়াদা বিলকুল ওয়াদা তাইলে আগে চলতে পারি ওয়াদা কিন্তু আজকের থেকে আর নামাজ ছাড়ব না আজকের থেকে আর নামাজ ছাড়ব না হায় আসা যে রহমান শেষদাকারী আল্লাহর কুদরতি আলি নদী আল্লাহ তালা আনবো বলছেন তুরি দেওয়ান তা তো চল্লা আল্লাহ তুমি চাও আল্লাহর সাথে কথা বলবে হ্যাঁ হ্যাঁ আমি তো বলি মুশা আল ইসলাম কথা বলতে গেলে চারটা শব্দ ছিল চারটা হ্যাঁ তুর পাহাড় হইতে হবে এছাড়া কথা বলতে পারতেন কি উলামা বলে কি সত্য হামিততা হ্যাঁ হ্যাঁ না ঘরে বয়ে বয়ে বিশ্ব কথা বলতে পারতেন তুর পাহাড় হইতে হইত গেলেই জুতা খুলতে সময় নির্ধারিত ছিল কি ছিল এই সময় আসলে কথা হবে হবে না আবার কথার সীমা রেখা ছিল আজকে এতটুকু বলবে বাকিটুকু কালকে আর বেশি বলা যাবে না হায় হায় এই উন্নতের জন্য কোনো শর্ত নাই এই উন্নতের জন্য কোনো শুধু শর্ত আছে বিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট তিন পুরো নং পাঁচচল্লিশ মিনিট বলতে পারবে না সূর্য উঠতেছে তখন সূর্য ডোকতেছে তখন আর সূর্য যখন ডোকতেছে তখন পনেরো মিনিট করে পাঁচচল্লিশ মিনিট এছাড়া সারা দিন কথা বলতে পারবে ইচ্ছা হোক এই জন্যই আলী আল্লাহ তালাহু বলেন তুমি চাও আল্লাহর সাথে কথা বলতে ফালতু সাল্লি তাহলে নামাজে দাঁড়াও লিয়ান্নাল মুসাল্লিউন ফাইনাল মুসল্লির সাথে কথা বলে আবার আল্লাহ কথা বলে কোন শর্ত নাই ছোট ছোট বাচ্চা হাফেজ হয়ে গেল দেখলেন এ যদি সারাদিন কোরআন পড়তে থাকে তা আল্লাহ বলে কোরান আল্লাহর কালাম কি হ্যাঁ আপনি সুরায় ফাতেহা পড়েন এটা কি ফাতেনা হ্যাঁ আল্হামদ পড়তেছেন আপনি আল্লাহ আপনার সাথে জিজ্ঞাসা করেন উজু না থাকলে কোরআন মুখাস্ত পড়া যায় যাই না শুধু না পাক পড়া যায় না ঠিক না ছাড়া বাচ্চা থেকে বাচ্চাও যদি সারাদিন পড়তে থাকে আল্লাহ নিষেধ করতে শেষ করা যদি আবার শুরু করে আল্লাহ নিষেধ করবে না আল্লাহ বলবে তুই এক সময় ক্লান্ত হয়ে যাবি কিন্তু আমি কথা বলতে বলতে ক্লান্ত হতো না আমি তো বলতেই থাকবো আজকের থেকে নামাজ ছাড়বো না পাক্কা ওয়াদা যুবকরা কি বলে যুবকরা সবচেয়ে বেশি আমার যুবকদেরকে দরকার যুবকরা যদি নামাজি হয়ে যায় চলো মনে উঠলো বলেই দিই তুমি জানো না যুবক শেষদায় কি আছে যুবক যখন সেজদাহ যায় সুহান আরব্বিয়াল আলা বলে আলা সুভান আরব্বিয়াল আলা আল্লাহ উপর থেকে চিৎকার দিয়া বলে সব্বাহতানি সব বাহতু তুই আমাকে পবিত্র বললি আর তুই অপবিত্র থাকবি এটা হইতে পারে না তুইও পবিত্র গুণা মা আলাইতানিফা আলাই তো তুই আমাকে মহান বললি আর তুই মহানত্ব পাবি না এটা হইতে পারে না তুইও মহান বলে আল্লাহ কেমন মহান বলে তোর জন্য আরো নিচে গ্যালারি এখনই ঠিক করতেছি তোকে আরশের নিচে আমি ছায়া দিব কয়েকটা গ্যালারি দিব তোকে সুপার ডিলাক্স গ্যালারি যেখানে তুমি বসবে যা চাবে তা পাবে খাইতে থাকবে আর হিসাব কিতাব দেখতে থাকবে আল্লাহকে যদি বলি আল্লাহ এই গ্যালারি কেন দাঁড় করাবেন আল্লাহ যেন আমাকে বলতে চায় হিসাব কিতাব দর্শক না হইলে খেলতেও ভালো লাগে না আবার দর্শক না হইলে খেলতেও ভালো লাগে না আর দর্শক ছাড়া খেলাও জমে না আল্লাহ বলে তোকেদেরকে দর্শক বানাবো কেননা হিসাব কিতাবও তো একটা খেলা ঠিক না কি বলেন আ খেলাই হবে হিসাব কিতাবের আরো সে নিচে হবে মেলা আর বাহিরে হবে হিসাব কিতাবের খেলা ঠিক না কাউকে পঞ্চাশ হাজার বছর তার পড়ায় রাখবে কেউ বা তুবলা সারা সমস্ত গোপন তথ্যগুলা যেগুলা দুনাইতে দুনিয়াতে আমরা লুকায়িত রাখছি কেউ জানে না সব আল্লাহ ওইখান থেকে উদ্ঘাটন করে নিয়ে আসবে আর সামনে ছড়ায় দিবে আর হিসাব কিতাব নিতে থাকবে পঞ্চাশ হাজার বছর তার করায় রাখবে লাল কাদম আবদিন পাও হেলাইতে দিবে না আল্লাহ বলছে দুনিয়ায় বহু ছোটছ। দুনিয়ায় বহুত করছো দুনিয়ায় বহুত করছো আমি কিচ্ছু বলিনা শুধু তাকায় ছিলাম নাজরুন তাইসা তাহমালু দেখতে ছিলাম তুমি বলতে ছিল আমি শুনতে ছিলাম কুতু ফাসামিউতু আমি শুধু শুনছি তুমি করতে ছিলা আমার বিরুদ্ধে ফাতাহামালতু আমি সহ্য করতে ছিলাম কিছুই বলিনা আজকে দেখাব তোমাকে খেলা গ্যালারি লাগবে তোমার জন্য যুবক গ্যালারি এত মর্যাদা জমিনে চলবে তুমি পারে খাদিস নিয়ে নাও জমিনে চলবে আল্লাহ তোমাকে দেখায়া দেখায় উপর থেকে বলবে ও যুবক তুই যদি জমিনে না থাকতি লবাবা ওই যুবক যদি জমিনে না থাকতো যারা আল্লাহর ভয়ে নিজেকে লজ্জাপতির মতো আনিছে শুনতে দেরি মসজিদের দিকে দৌড়াইতে দেরি হয় না আল্লাহর হুকুম সামনে আসতে দেরি পুরা করতে দেরি করে না নবীর তরিকার বিরুদ্ধাচারণ করে না এইখানে একজন যুবকও পাওয়া যাবে না চুল তো প্রতি মাসে কাটে প্রতি মাসে না কাটক দুই মাস অন্তর কাটে দুই মাস অন্তর না কাটক তিন মাস অন্তর কাটে তিন মাস অন্তর না ছয় মাস অন্তর কাটে ছয় মাস না দুই ঈদে তো কাটেই কাটে কিন্তু একজনও যুবক এখানে পাওয়া যাবে না যে সেলুনে যায়া বলছে যে এইবারই রবিউল আউয়াল আসতেছে একজন যুবকও পাওয়া যাবে না হয় আমি কোনো মতবাদের কথা বলতেছি না একজন যুবক পাওয়া যাবে না যে সেলুনে যায়া বলবে নবগঞ্জ বাজারে যায় বলবে বা মাদায় যায় বলবে বা কুমিল্লায় বলবে বা যে কোনো সেলুনে যায় বলবে যে তোমার এখানে চুল কাটার বড় ডিজাইন আছে সমস্ত ডিজাইন আজকে সরাও আজকে আমি আসছি আমাকে আমার নবীর চরিকামতে মতে চুল কাটা দাও একজন যুবক এখানে পাওয়া যাবে যেই যুবক জীবনে বলছে আমাকে নবীর তরিকা মতো আজকে চুল কাটা দাও আজকে কোনো স্টাইল না যদি বলে তুমি এই স্টাইলে চুল কাটবে কেন চুল কাটা দিয়ে জান্নাতে হ্যাঁ হ্যাঁ সত্য এটাই মাম তামাশাক উন্নতি ইন্দা ফসাদি উন্নতি তামাশাক বোঝেন আগে গ্রামগঞ্জে ছিল সাখো শাখো চিনেন কটা বাস দিয়ে বানাইতো একটা বাস দিয়ে ঠিক না আর উপরে দিত আরেকটা বাস ঠিক না দুর্বল মানুষগুলো ওইটা পার হইতো ঠিক না আর শহরের মানুষ আসলে আগের থেকেই পাও কাপা শুরু হইতো কেন পার্ক হওয়া অভ্যস্ত না ঠিক না কি বলেন ছয় জনে মিলা পার করতো ঠিক না উপরের বাসটা কেন বাঁধা হয়েছে এই জন্য বাঁধা হয়েছে যে যদিও সাঁকর থেকে পাও পিছলায় চলে যায় তাহলে তুমি যেন বাসটা দৈরা লটকায় থাকতে পারো দূরের থেকে কেউ দেখায় সে ছুটা তোমাকে ওইখান থেকে উঠাইতে পারে পানির ভিতরে তুমি না পড়ো আল্লাহ রসুল বলে একটা সময় আসবে কোন উন্মত যদি আমার একটা শূন্য দূরে এরকম লটকায় থাকে আল্লাহ রসুল বলে তাকে এক শহীদের না একশো শহীদের সব জান্নাতে যাওয়ার জন্য এক শহীদের সব যথেষ্ট এইখানে একশো দেওয়া হবে এই জন্যই হাদিসের শব্দ আসছে মান তামাখা যে আমার একটা সুন্দর ধরে লটকায় থাকবে যুবক যদি ভাবে যে কোনো শূন্যতে তো আদায় করতে পারতেছি না না পরিবেশের জন্য পারতেছি না দুনিয়ার জন্য পারতেছি কোনোভাবেই পারা সম্ভব না আমিও জানি পারা সম্ভব না সবগুলোর উপরে আমল করা যাবে না যুবক যদি বলে আমি আমার চুল কাটাকে সুন্নত বানায় নিলাম নবীর এই সুন্নত যদি আমি আটকায় থাকবো লটকায় থাকবো যখনই সেলুনে যাব ওকে বলবো সমস্ত ডিজাইন সরা আমার নবীর ডিজাইন আমাকে কাটা দে আমার বিশ্বাস চুল কাটা দিয়ে সেটা চুল কাটা দিয়ে একজনও পাওয়া যাবে না আরেকটা বললেও পাওয়া যাবে না এই পুরা গ্রাম না পুরা চান্দিনা থানায় উপজেলার ভিতর থেকে কোন নব বধু পাওয়া যাবে না পাওয়া যাবে চান্দিনার গ্রামে গ্রামে এখন বিউটি পার্লার আছে নাই ঘরে ঘরে বিউটি পার্লার আছে ওয়ান লাইনে সব বিউটি পার্লার চলে অনলাইনে লাইনে এসা সেই জায়গায় যা যায় কোন নব বধু পাওয়া যাবে না যে বিউটি পার্লারে যায় বলছে তোমাদের সমস্ত সাজ রাখো আজকে আমার প্রথম রাত্র প্রথম দর্শন প্রথম জীবনের রাত্র এটা জীবনে কোনোদিন ফিরে আসবে না আজকে আমার বাসব রাত্রে হবে আজকে আমি শাস্তে আসছি কিন্তু তোমাদের ডিজাইনে ডিজাইনে না আমাকে সাজায় দাও বাকি অন্য দিন আসবো তোমরা তোমাদের ডিজাইন মতো আমাকে সাজায় দাও কিন্তু আজকে প্রথম রাত্র আমি ফাতেমার ডিজাইনে সাজতে আস এক নববধূ পাওয়া যাবে না কি বলেন চলে তো যাবো আমি কথা শ্যার জায়গায় চলে আসছি চলে তো যাবো একশো বছর আগে যারা ছিল ওরা আসছে নাই একশো বছর আমরা পরে আমরা থাকবো না জীবনটা বড় ছোট আল্লাহর রসুন বড় দয়া দিয়ে আমাদেরকে বুঝাইতে চেষ্টা করছেন মত হেলায় হারায় হারায়ও না ওই জীবনটাকে হেলায় হারায় দিও না ওটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাও গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাও কেমতের দিন আমি যেন তোমাদেরকে নিয়ে গৌরব করতে পারি জিজ্ঞাস করেন হাদিসে আছে আল্লাহ রসুল আমাদের কাছে দরখাস্ত রাখছে এরকম হয়ে আইস যে আমি কেমতের দিন তোমাদেরকে নিয়ে গৌরব করতে পারি এরকম নিয়ে আইস না যে আমি কেমতের দিন তোমাদের বিরুদ্ধে চলে যাই আমি যদি বিরুদ্ধে চলে যাই তো আল্লাহও চলা যাবে আমি দুনিয়ার বাস্তব হায়াত কোরআনের আয়াত দেখাইতেছি এইখানে হাজি পাওয়া যাবে দুই জন। বেশিও পাওয়া যাবে কি হজ করছেন আপনি হ হজ করছেন আলেโมলামও পাওয়া যাবে হাজী পাওয়া যাবে না পাওয়া যাবে না হজ করছেন হ উমরায় গেছেন নালে উমরায় যাওয়া পাওয়া যাবে মদিনা মুনাওয়ারা যাওয়ার পরে রওজা একটা আয়াত লেখা আছে রওজার উপরে কোরআনের আয়াত ফা ইন জাউকা বন্ধু আপনার কাছে যদি আম্মের উন্মত আসে ওস্তাব ফরাল্লাহ আর আল্লাহর কাছে যদি মাপ চায় ওস্তাব ফরা আল্লাহ হুমুল রসুল আর আপনি যদি একটু ইশারা করে দেন লাওয়াজাবুল্লাহ হাটাউয়া বা রহিমা তো আমি আল্লাহ মাফ করে দিব দিদা করব না কত হ্যাঁ দুনিয়াতে যে রসুল যার কাছে যায় মাপ চাওয়ার পরে আল্লাহ গ্যারান্টি দিতেছেন

আমি যেন গৌরব করতে পারি এরকমই নিয়ে আইসো এরকম নিয়ে আইসো না যে দিন আমি তোমাদের বিরুদ্ধে চলে আমি যদি বিরুদ্ধে চলে যাই আর কেউ তোমাদের পক্ষে থাকবে না এই জন্য আরেক আয়াত আমাদেরকে চিৎকার দিয়া বুঝাইতে চাইতেছেন রবীন না কম্মিত ও আল্লাহ কে চোখের পানি জোড়া জোড়া বুঝাইছি আমি যে আর মানুষকে কেমনে বুঝাবো আমি বুঝাইতে পারতেছি না কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন যে রসুল দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছে তো জিবরিল আলাই ইসলাম কানতে কানতে আসছেন আমি হাদিসকে শর্ট করতেছি আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছে আকাব কিয়া আপনি কাঁদেন কেন বলে আজকেই শেষ দিন আর কোনো দিন ওহি আনার জন্য যাওয়া হবে না আর ওহির কারণে যে নৈকট্যময় পোষতে পারতাম আর কোনোদিন পোষতে পারবো না আজকেই আমার শেষ চাকরি শেষ আমি এলপিআরে চলে যাব। ওই নৈকট্যময় যাওয়ায় জায়গায় যাওয়া হবে না আর কেমন পর্যন্ত কোনো নবী আসবে না বিদায় কোনো নবীর দুয়ারে আমার আসার হবে না আজকেই শেষ বিদায় এলপিআরে যাইতে চলছি সোয়া লক্ষ তিনশো জন রসুলের কাছে আমার আনায় খোনা ছিল এই জন্য আমার চোখের পানি তারপরে জিবরিল প্রশ্ন করছে অর্থাৎ কি আনটা আপনি কেনটা দেন আমার তো জবাব দিলাম আপনি জবাব দেন তো চোখের পানি আরও বেড়া গেছে বলতেছে চিবড়িল ফা এক প্রশ্নের জবাব এখনো বাকি বলছে সেই প্রশ্ন কি বলে ফামর লিবা দিলি উন্মতি আমার পরে আমার উন্মদকে কে দেখি কে বুকে জোড়ায় রাখবে কে পাহারা দিয়া রাখবে আমি তো ছিলাম উন্মতের কান্ডারি চলা তো যাব মালাকুল মৌ দাঁড়ানো আছে অনুমতি দিতে দেরি বুকে হাত দিতে দেরি করবে না তুমিও বলতেছো আল্লাহ অপেক্ষা আছে আল্লাহ হুয়ান ফেরুক আল্লাহ আপনার অপেক্ষমায় অপেক্ষায় আছে উর্দু জগতে খুশির বন্যা চলতেছে সমস্ত ফেরেস্তা আড়স পর্যন্ত জুমতেছে একটু পরে বন্ধু বন্ধুর কাছে চিরদিনের জন্য চলে আসবে পরের হাদিসের শব্দ আমাদেরকে এটাই বুঝায়

ওলাম এই জন্য বলতেছি তার মতে দিন জুমার সময় আপনাদের খতিব না খতবার ভিতরে এটা পড়ে ইন্নাল্লাহ মেলা ই কাতাহু ইউসাল্লো উনা আল্লাহ্ নবি ইয়া আইয়ো আল্লাহ দিন আনুসাল্লো আলাই হিউসাল্লো তসলিমা পড়ে না পড়ে না ওলামায় কিরম কিভাবে বুঝছে আমি জানি না আমি অন্যভাবে বুঝছি এই আয়াত আমি অন্যভাবে বুঝছি ওলামায় কিরম বলবে আল্লাহ আমাদেরকে দুরুত পড়ার হুকুম দিসে আমিও বলবো হুকুম দিছে কিন্তু আমি এটা অন্যভাবে বুঝছি আমি যদি আয়াতের ভিতরে তিনটা প্রশ্ন আছে। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ একদিন তো আমরা বোঝা যাব। আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে দূরত কি বন্ধ হয়ে যাবে তো আল্লাহ বলে বেউকুব তুই দেখলি না ফেরেস্তা আছে মধ্যখানে মধ্যখানেক তো আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ কিতাব তো আমাকে এটাও বলে যে ফেরেস্তাও একদিন মারা যাবে মালাকুল মৌত মরবে তারপরে আমাদের নবীজির উপরে দূরকে পড়বে তা আল্লাহ বলে জাহেল তুই কি দেখলি না ইন্নাল্লাহ আমি আল্লাহ পড়তে থাকবো আনা হাই লামুদ আমি চিরঞ্জীব আমি পড়তে থাকবো বন্ধুর দূরদ আমি কখনো বন্ধ হইতে দিব না আমি এইভাবেই এই আয়াত বুঝি বন্ধুর কত বড় বন্ধুত্ব বলছে বন্ধু আপনার উন্মতকে আমি একা ছাড়ব চোখে পানি নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিতেছে ওই উম্মতকে বলতেছে উম্মদ কেয়ামতের দিন এরকম আইসো যে আমি গৌরব করতে পারি এরকম আইসো না যে আমি তোমাদের বিরুদ্ধে চলে আই কথা আমার স্যার যদি বুঝিয়া আইসা থাকে এটার জন্যই বারোই রবি ওলাউয়াল এটার জন্যই মোহাম্মদুল রসুল্লাহ সল্লহ আলাইহি ও সাল্লাম আবির্ভাব আমরা যেন কেমতের দিন গৌরবময় হয়ে যাই আল্লাহ রসুল যেন আমাদেরকে নিয়ে গৌরব যেমন আল্লাহ রসুল বলছিলেন কেমতের দিন আল্লাহ নারাজ হবে কার আমল দিয়ে আল্লাহর গোসাকে রাখকে আমি ঠান্ডা করব জানো আমি আবু বকরের আমল নামা আগে করে দিব আবু বকরের আমল দেখে আল্লাহ রাগ ঠান্ডা হয়ে যায় হ্যাঁ হ্যাঁ সত্য এটাই সত্য এটাই এরকম সপ্ত হাজারো আছে হাদিসের ভিতরে এক একজনকে দেখা আল্লাহ রাগ ঠান্ডা হয়ে যাবে হায় হায় আসে আসে হাদিসে আসে সামনে রোজা আসতেছে রমজানে যারা গরমের ভিতরে রোজা থাকবে আর এটাকে কষ্ট সাধ্য মনে করবে না এটাকে গৌরবের বিষয় নৈকট্যের বিষয় মনে করবে আল্লাহ কেমতের দিন সকালে এদেরকে ইফতার করা যায় এবার বোঝেন আল্লাহ পিয়াজু কিরকম হবে আল্লাহর বেগুনি কিরকম হবে আল্লাহর নীবর্তা কিরকম হবে আল্লাহর জিলাপি কিরকম হবে আল্লাহ ইফতার করাবে ইফতার কি করাবে হ্যাঁ ওটা বাবরচি দিয়া পাক করবে না কুদরত দিয়া পাক হবে কুদরত দিয়া আল্লাহ বলে দুনিয়াতে কষ্টের রোজারাই রেখার সন্ন্যতে মহাম্মাদী এই জন্য নবীর আদর্শ কে নবীর আদর্শই আমাদেরকে ওই গৌরবময় জীবন দিতে পারে নবীর আদর্শের সবচেয়ে বড় জিনিস যেটা নামাজের শিকার উক্তি দিচ্ছেন প্রত্যেকটা শূন্য আদর্শ আমাদেরকে এটাই এই জন্য নবীর আদর্শের উপরে উঠব কি বলেন উঠব তো পাক্কা ওয়াদা কথা কিন্তু শেষ হয়ে গেছে আর উঠা উঠি না করি শেষ কথা আল্লাহ আমাদেরকে কবুল করেন কিন্তু যদি প্রশ্ন করেন নবীকে পাবো তো পাবো থেকে উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন চোদ্দোশো তেত্রিশ বৎসর চৌত্রিশ বছর হয়ে গেছেন দুনিয়ার থেকে চলে গেছেন দুনিয়ার থেকে চলে গেছেন ওনাকে কোত্থেকে পাবো চোদ্দশো চৌত্রিশ বছর এখন চোদ্দশো চৌচল্লিশ চলতেছে দশ হিজিরিতে দুনিয়ার থেকে চলে গেছেন এখন থেকে পাবো এই জন্যই বলা হয় ওই হকানি আলেম আর আল্লাহ আলহারা নবীর আদর্শকে এখনো নিজের বুকের ভিতরে ধরে রাখছেন একটা কেউ হারাইতে দেন নাই এমনকি নবীর নাম গাদার নাম পর্যন্ত হারাইতে দেন নাই বকরির নাম পর্যন্ত হারাইতে দেন নাই কোন সুন্নতকে হারাইতে দেন নাই এই জন্যই হুকুম আসছে কোরআন আমাদেরকে বলে বউলুল আমরি মিনকুম কেমন হচ্ছে সকাল পর্যন্ত নির্বাচিত উলামা রাম থাকবে আল্লাহ ওয়ালারা থাকবে ও জানি আপনাদের এইখান থেকে বেশি দূরে না ঠিক হায় কার ইব্রাহিম সাহেব রাহমাতুল্লাহ এর জীবন এটার উপরেই গেছে নবীর সুন্নতের উপরেই গেছে নিজে আমল করছে আর সারা দুনিয়াকে যাদেরকে পাইছেন তাদেরকে নবীর সুন্নতের উপরেই উঠাইছে তবে কি আল্লাহর দেওয়ানা বানাইছেন আল্লাহর পাগল বানাইছেন কিয়ামত পর্যন্ত এইভাবেই চলবে হকkani আলেমরা আপনাদের সামনে নবীর আদর্শ এদের সিনায় রাখা আছে এদের কাছে সুরক্ষিত রাখা আছে যেটা চাবেন আল্লাহওয়ালাদের কাছে রাখা আছে এই জন্য সর্বশেষ কথা আমরা আলেমদের আল্লাহওয়ালাদের অনুসারিত হইয়া নবীর আদর্শকে শিখবো এর উপরে চলবা হ্যাঁ আর যদি হক্কানি আলেম রাখতে চান দুনিয়াতে যে বাচ্চা বাচ্চা আর যদি মরা এরা মরা যেতে পারে আল্লাহ কাল সকালেও সবাইকে নিয়ে যেতে পারে কিন্তু আমি কসম দিয়া কাল বিকাল দুনিয়া থাকবে না যদি সূর্য ডোবে তো চিরদিনের জন্য ডুববে আর কোনো দিন উঠবে না এটাই সত্য লেখা রাখেন এটার বর্ণনা দেওয়ার সময় আমার কাছে এখন নাই বিদায় হক আলেম আল্লাহ আলা ধরা রাখতে চাইলে এই সমস্ত মাদ্রাসাগুলার প্রয়োজন হবে খানকাগুলার প্রয়োজন হবে মার্কাসের প্রয়োজন হবে নাইলে এগুলার টিকা থাকবে না আমি আপনাদের কাছে চান্দা করব না এটা মনে করেন না ভয় পায় না যে আমি বুঝি চান্দা করব না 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 চান্দা করার আমার অভ্যাস না আমি চান্দা করতেই জানি না আপনি তো আমার থেকে বহুত দূরে আল্লাহ আমার থেকে আমার অনেক কাছে আমি আপনার কাছে ঠিক চান্দা করব চান্দা করব তো ওনার কাছ থেকে করব ওনাকে বইলা দিব কিন্তু এতটুকু আপনাদেরকে বলবো টিকা রাখতে হবে যদি রাখতে পারি তাহলে আলে মোলামা থাকবে নাহলে এটা মিটা গেলে আমাদের এই সুন্দর বাড়িগুলো থাকবে না আমরাও থাকবো না এই জন্য সহযোগিতার হাত বাড়ানো আমাদের দায়িত্ব যা হয়ে গেছে হয়ে গেছে আমি এতটুকু আপনাদের থেকে প্রতিশ্রুতি নিব যে এরকম মাদ্রাসা যেখানেই হোক মক্তব যেখানেই হোক মসজিদ যেইখানেই হোক হেফজোখানা যেখানেই হোক মার্কাজ যেখানেই হোক আমি যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী আমি সহযোগিতা করবো আমি একটা অংশ এখানে রাখবো এই মনে করা যে এই উন্মত এক নেকি দিয়া পার হবে এক গেলাস পানি দিয়া পার হবে তো আমিও যতটুকু এটার ভিতরে রাখছি এটা দিয়ে আমি পার হওয়ার আশা রাখি ইনশাল্লাহ সংযুক্ত হব তো কে কে হবেন দেখি আতুটান্ত সাধ্য অনুযায়ী এখন না এখন না এখন যদি দিতে চান তাহলে দোয়ার পরে ওই যে সামনে দেখছি টেবিল নিয়ে বসা আছে আসার রাস্তায় ওইখানে আপনি লেখা যেতে পারেন বা পর মুহূর্তে আপনি এখানে এইখানে দিতে পারেন সত্য এটাই যেই এটার সাথে সংযুক্ত রাখবে এক দিয়ে যদি জান্নাতে যায় তো মাদ্রাসার সংযুক্ত মক্তবের সাথে সংযুক্ত হেফজো সাথে সংযুক্ত মসজিদ আর খানকার সাথে সংযুক্ত মার্কাজের সাথে সংযুক্ত হবে আর এ জান্নাতে যাবে না এটা বলা যায় না বরং এও জান্নাতে এটার জন্য করবো তো ইনশাল্লাহ হ্যাঁ আল্লাহ আমাদের সবাইকে আমল করেন তৌফিক দান করেন ওমা আলাইনা